স্বাধীন দেশে স্বাধীনভাবে ফিরলেন ঢালিউড কুইন শবনম বুবলী এবং ঢালিউড সুপারস্টার শাকিব খান। দীর্ঘদিন পর আবারও আড়াল ভেঙে প্রকাশ্যে এলেন shakib bubly। এবার এমন একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, shakib bubly এখন আর অভিন্ন কিছু নয়, তারা দুজনই এক প্রান্তের মানুষ। মন্তব্য রয়েছে, সকল জোট ঝামেলা মিটিয়ে একজন আরেকজনের পরিপূরক হয়েছেন। অর্থাৎ ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, চিত্রনায়ক শাকিব খান আবারও চিত্রনায়িকা শবনম বুবলীকে ঘরে তুলে নিয়েছেন। আর তারই ধারাবাহিকতায় ইতিমধ্যেই shakib bublyকে আবারও একসাথে একই ফ্রেমে ধরা দিতে দেখা গিয়েছে, যেখানে দেখা যায় ছোট্ট একটা ভ্যানিটি ব্যাগ এবং হাতে ঘড়ি দিয়ে অন্য হাত কিসের উপর যেন রেখে দূরদূরান্ত লোকে শাকিবের সঙ্গে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলী। চিত্রনায়ক শাকিব খানও ঢালিউড কুইন শবনম বুবলির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। হঠাৎ shakib bublyকে একসাথে দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন shakib bubly। তো প্রিয় দর্শক, shakib bublyর এমন স্থির চিত্র দেখে আপনার কি মন্তব্য তা কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।